আসসালামু আলাইকুম। কাজটা ছোট হোক, বারবার করবেন, ভালো কাজ বারবার করবেন। একবারে ব্যর্থতা আসলে যে বারবার ব্যর্থতা আসবে তা নয়, জীবনে একদিন না একদিন আপনি সফলতা অর্জন করতে পারবেন। একটা কথা খেয়াল রাখবেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি মুসলমান হিসেবে আমি বলি আল্লাহ, হয়তো আপনারা কেউ বলেন ভগবান, কেউ বলে গড, কেউ বলে ঈশ্বর, তাতে কিছু যায় আসে না। আল্লাহ যা করে আমার আপনার ভালোর জন্যই করে। তো যখন আমরা আল্লাহর কাছে কিছু চাই তখন আল্লাহ হয়তো আমাদেরকে দেয় না, কারণ আল্লাহ ভালো জানে যে কোনটা আমাদের জন্য মঙ্গল হবে, কোনটা আমাদের জন্য খারাপ হবে। তো খেয়াল রাখবেন, নামাজ ঠিকমতো পড়বেন। আপনি যে ধর্মে থাকেন না কেন আপনার ধর্মগুলো আপনি ঠিকমতো পালন করবেন। টাকা পয়সা রোজগার করেন, কম করেন অথবা বেশি করেন, সেটা কিছু যায় আসে না। খরচ করার সময় হিসেব করবেন যে এই খরচটা না করলে কি আমার চলে না, এই কথাটা খেয়াল রাখবেন। অর্থাৎ আমি এখন এখানে খরচ করব দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, এক হাজার টাকা, যে আসলে একটু সময় দিবেন নিজেকে, কয়েক সেকেন্ড, কয়েক মিনিট, কয়েক ঘন্টা, কয়েক দিন, মানে যেভাবে আপনার সম্ভব হয় আপনি সময় দিবেন নিজের মনকে যে আসলে এই টাকাটা আমি এখানে খরচ না করলে কি আমার কোনো অসুবিধা হবে কি না, বা না করলে কি চলে না। অর্থাৎ টাকাগুলো ধরে রাখার চেষ্টা করবেন, একদিন এই টাকাই আপনাকে অনেক কিছু দিবে। যত নতুন ইউটিউবার আছে আমারে কমেন্টস করবেন, আমি আপনার চ্যানেলে আপনাকে সাপোর্ট যতটুকু করার আমি করব, ফ্রিতে করব, মিথ্যা আশ্বাস নয়, সত্য। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, চেষ্টা করবেন ভালো থাকার জন্য। টাকা পয়সা এবং সময়কে ব্যবহার করার সময় অবশ্যই আপনারা হিসেব করে খরচ করবেন। টাকা পয়সা বেশি অপচয় করবেন না, সময় বেশি নষ্ট করবেন না। যে টাকা পয়সা এবং সময় নষ্ট করেছে তার জীবনটা কিন্তু সময় নষ্ট করে দিয়েছে। সুতরাং জীবনে ভালো থাকতে হলে অবশ্যই আপনাকে টাকা পয়সাকে ইজ্জত দিতে হবে, সময়কে ইজ্জত দিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।